ঝড়ে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে নির্বাচন কমিশন যে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে, উত্তরবঙ্গের একাধিক জনসভার মঞ্চ থেকে অভিযোগ করেছিলেন Mamata Bandyopadhyay।
Disaster is disaster, it is for all. যারা এফেক্টেড হয়েছে সবাই কোনোভাবে বঞ্চিত হবে না। শুধু বাড়ির ব্যাপারটায় আমরা ইলেকশন কমিশনকে লিখেছি ইমিডিয়েট পারমিশন দেওয়ার জন্য, যাতে বাড়িঘরগুলো তৈরি করা যেতে পারে।
শুধু মুখ্যমন্ত্রী নন, এ নিয়ে সরব হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। কমিশন পদক্ষেপ না নিলে আইন ভেঙে ঝড়ে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়া হবে বলে ঘোষণা করেছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড।
আমাদের রাজ্যের তরফ থেকে ইলেকশন কমিশনকে লিখিতভাবে আমরা জানিয়েছিলাম যে আমরা এই ক্ষতিগ্রস্ত পরিবারদের ইমিডিয়েট সম্পূর্ণ ক্ষতিপূরণ তো আমরা দেবই, তার সাথে যাদের ছাদ ঘর সব ভেঙে গেছে তাদের জন্য যাতে বাড়ির ব্যবস্থা রাজ্য সরকার করতে পারে, আমরা এক লক্ষ কুড়ি হাজার টাকা করে তাদের দিতে চাই, রাজ্যকে অনুমতি দেওয়া হোক। নির্বাচন কমিশন সেই অনুমতি দিল না।
এক্স বার্তার পর এবার এ নিয়ে সোমবার মুখ খুললেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ নিয়ে মমতা ও অভিষেক মিথ্যাচার করছেন বলে অভিযোগ তার। গত নয় এপ্রিল ক্ষতিপূরণের অনুমতি কমিশনের পক্ষ থেকে রাজ্যকে দেওয়া হয়েছে বলে দাবি করেছেন বিরোধী দলনেতা। মিথ্যাচার করে মানুষকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে বলে করেছেন কটাক্ষ।
একটা ঝাড়ে আলাদা বাঁশ হতে পারে না, যেমন ঝাড় তার তেমন বাঁশ হয়। ন তারিখে পারমিশন পেয়েছে আর বারো তারিখে বাজার গরম করছে যে আমাদের পারমিশন দেওয়া হয়নি। পিসিআর ভাইপো দুজন মিলে বাজার গরম করেছে। আমাকে নবান্ন থেকে লোক কাল পাঠিয়ে দিয়েছে, আমি আজকে টুইট করে দিয়েছি। সব আধিকারিকরা এখনো পিসি ভাইপোর পেরোলে যায়নি।
নির্বাচন কমিশনের অনুমতি নিয়ে শুভেন্দুর দাবিকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। নির্বাচন কমিশন যদি অনুমতি দিয়েই থাকে তবে কেন শুভেন্দু দেরিতে মুখ খুললেন তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। উত্তরবঙ্গের ঝড়ে ক্ষতিগ্রস্তরা এখনও ত্রাণ না পাওয়ায় তৈরি হয়েছে ক্ষোভ। উনিশে এপ্রিল উত্তরের তিনটি আসনে ভোট। ঝড় এখন ভোট প্রচারের প্রধান ইস্যু। মানুষের ক্ষোভকে প্রচারে উস্কে দিতে চাইছে তৃণমূল। তারই পাল্টা শুভেন্দু দিলেন বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। News time.